আচ্ছা ভাই, বাইক টাইক নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন, কি ব্যাপার?
এবার হচ্ছে আজকে হঠাৎ করে দাদা ফোন করলো, আমার বস। তো ফোন করে বললো যে ভাই খেলা আছে। আচ্ছা, হাডুডু, আমাদের জাতীয় খেলা দুই হাজার চব্বিশে আজকে প্রথম ফোন করলো, অনেক ভালো লাগলো।
কি খেলা, কি খেলা? আচ্ছা, হুম হুম
তো আজকে যাব বালাভূতে খেলতে।
হুম।
তো আশরাদা আসতেছে, তো এখন এখানে সবাই আছি, যাব।
এটা কি ভাই, নাম কি তোমার?
এটা হচ্ছে পঙ্কজ, আমার নাম পঙ্কজ।
আচ্ছা, তা কার এগেনস্টে খেলা আজকে?
খেলা আজকে হাড্ডাহাড্ডি, নয়ন
নয়ন কি?
নয়ন ভার্সেস কৃষ্ণ।
আচ্ছা,
খেলা আজকে ভালোই হবে, মানে অনেক দিন ধরে খেলাধুলা নাই, আজকে জানি না কি হবে। তো খেলা আজকে হাড্ডাহাড্ডি হবে।
নয়নকে ধরতে পারবেন?
কি ধরতে না ইসেতে না কি চৌখুশি না কি বলরামপুরে তো একবার দিয়ে দিলাম।
ও বলে সেই খেলে, আমি তো দেখি খেলা আপনাদের। তাই?
হ্যাঁ, অনেক ভালো লাগলো আমাকেও। তারপর তো টাকা নিয়ে পালিয়ে গেলো অনেক কেছাল, তারপর তো আমরাই বাস মারা খেলাম।
আচ্ছা, যাই হওয়ার হয়ে গেছে তাহলে আর কি। খেলাটা কবে শুরু হবে, কখন?
খেলা হবে এখন কয়টা বাজে? এখন বাজে তোমার আটটা, তো এ মোটামুটি দশটার দিকে স্টার্ট
নাইট খেলা।
নাই।
আচ্ছা।